আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla 100। আজকে আপনাদের দেখাবো কাশ্মীর ব্র্যান্ডের চার পাকা সিলিং ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। Mobile number 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। দর্শক, আর এক্সচেঞ্জ ছবিটি অর্ডার করতে পারবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা হলো কাশ্মীর ব্র্যান্ডের চার পাকা সিলিং ফ্যান। দেখেন খুব সুন্দর চার পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান, কাশ্মীর গোল্ড লেখা আছে, কাশ্মীর গোল্ড চার পাকা সিলিং ফ্যান এবং লং লাইফ গ্যারান্টি লেখা আছে। দেখেন লং লাইফ গ্যারান্টি। এটা আমরা কোম্পানি থেকে আমরা 10 বছরের মূলত গ্যারান্টি দেই, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি চেঞ্জ পাবেন, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কাশ্মীর ব্র্যান্ডের চার পাকা সিলিং ফ্যান এবং সাইজটা হবে 56 ইঞ্চি সাইজ, সাইজটা হবে 56 ইঞ্চি এবং ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন খুব সুন্দর ডিজাইনেবল, পাখা এরকম ডিজাইন আছে, খুব সুন্দর এবং অরিজিনাল কাশ্মীর লেখা আছে, কাশ্মীর ব্র্যান্ড
প্রত্যেক দোকানে দোকানে ঠিকই বসে আছে।
চার পাকা সিলিং ফ্যান ডিজাইনেবল। দর্শক, যারা ভালো সিলিং ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাই ফ্যানটা কিনতে পারেন, খুবই ভালো কাশ্মীর ব্র্যান্ডের চার পাকা সিলিং ফ্যান এবং অনেক বাতাস
বিক্রি করতেছে, বেচা কিনে হচ্ছে, বেচা কিনে হচ্ছে, কিছু টাকা তো বাজার সদার জন্য তো দিবে, হ্যাঁ, তাও দিচ্ছে না।
এবং দীর্ঘমেয়াদী টেকসই বহুদিন আরামদায়ক বাতাস, সাউন্ডলেস, কোনো শব্দ হবে না, সাউন্ডলেস সিলিং ফ্যান।
সামনে যান। আমরা এই দুর্যোগ যদি মোকাবিলার সময় যদি আমরা বিপদের সময় কাছে না থাকতে পারি, সারা বছর তো আমাদের
দর্শক, অনেকেই ভালো সিলিং ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এই ফ্যানটা কিনতে পারেন, খুবই ভালো এবং দীর্ঘমেয়াদী এবং গ্যারান্টি সহকারে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আপনার দোকান এদিকে সবচেয়ে
10 বছর যে কোনো সমস্যা চেঞ্জ পাবেন 10 বছরের ভিতরে।
কোন দোকান ধরুন,
দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205।
কোন দোকান আছে নিউ মার্কেটের মধ্যে বিসমিল্লাহ করে আমি এনে 10,000 টাকা লোক বেচে কিনা।
মোবাইল নাম্বার 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন এবং স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন।
আর 31 তারিখে না ওরম দিলে একটা হয় যে ভাই কত দিব।
আল্লাহ হাফেজ।
ফার্স্ট বাজার ঘাটে চলতে তারপরে যা সিদ্ধান্ত। হ্যাঁ।